আমাদের সমাজে তালাক নিয়ে অনেক প্রচলিত ভুল আছে। তালাক নিয়ে অনেক প্রচলিত ভুল আছে। অনেকে মনে করে একসঙ্গে যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে তিন তালাক দেয় তবে তার স্ত্রী তালাক হবে না। এমন যে ভুল ধারণাগুলো মানুষের মধ্যে আছে, এই ধারণাগুলো কোনো ভিত্তি নেই। শুধু এই ধারণা তা নয়, অনেকে আবার বলে, অনেকে আবার ভাবে যে কেউ যদি তার স্ত্রীকে গর্ভ অবস্থায় তালাক দেয় তবে তার স্ত্রী তালাক হবে না, এমনটাও ধারণা করে। এই ধারণাটাও ভুল। এবং অনেক ওলামায়ে কেরামও এখন দেখতেছি বর্তমান সময়ে বলতেছে, কেউ যদি তার স্ত্রীকে একসঙ্গে তিন তালাক দেয় সেই তালাক তালাক করে গ্রহণ করা হবে না। এই কথাটাও সম্পূর্ণ ভুল। এই কথাটাও সম্পূর্ণ ভুল। শুধু তাই না, আমাদের সমাজে এই তালাক নিয়ে আরো অনেক ভুল ধারণা আছে। অনেকে ভাবে যে একসঙ্গে তিন তালাক দিলে তো তালাক কার্যকর হবে না, আবার অনেকে ভাবে গর্ভ অবস্থায় তালাক দিলে তালাক কার্যকর হবে না। এই ধরনের অনেক ধারণা আছে, যে ধারণাগুলোর কোনো ভিত্তি নেই, সম্পূর্ণ ভুল ধারণা। আজকে একটা কথা শুনে রাখেন, আজকে একটা কথা ভালো করে বুঝে রাখবেন। একসঙ্গে যখন কোনো ব্যক্তি তার স্ত্রীকে তিন তালাক দিবে, সেই তালাক গ্রহণযোগ্য হবে। কষ্ট করে পায়ের থেকে মাথা থেকে পা পর্যন্ত ঘাম ঝরাইলেন, সেই টাকা দিয়ে আপনি একটা মুরগির বাচ্চা কিনেছেন, সেই বাচ্চাটাকে যদি আপনি আল্লাহর নাম ছাড়া জবাই করেন, ইচ্ছাকৃতভাবে সেটা ছেড়ে দেন, তবে সেই মুরগি যেমন আপনার জন্য বৈধ হবে না। ঠিক দেখেন, আপনি দেন মোহর দিয়েছেন, আপনার স্ত্রীকে টাকা দিয়েছেন, স্ত্রী দেন মোহর দিয়ে সেই স্ত্রীকে আপনি হালাল হিসাবে গ্রহণ করতে পারতেছেন না। কারণ কি জানেন? আপনি আপনার স্ত্রীকে তিন তালাক দিয়ে দিয়েছেন। আর যখন আপনি আপনার স্ত্রীকে তিন তালাক দিয়ে দিয়েছেন, ঠিক আপনার স্ত্রী আপনার জন্য আর বৈধ না।